সাধী সভাপতি এখানে উপস্থিত ডিওয়াইএফআই রাজ্য কমিটি এবং উত্তর দিনাজপুর জেলা কমিটিতে আমার সহযোদ্ধা বৃন্দ উপস্থিত আমাদের অভিভাবকেরা উপস্থিত কমরেডস এবং পচ্চলতি মানুষ উত্তর দিনাজপুর জেলা যে জেলা অতীতে মানুষ জানতেন যে এখানে খুব ভালো ধরনের চাল উৎপাদন হয় উত্তর দিনাজপুর জেলার সুনাম উত্তর দিনাজপুর জেলার সুনাম ছিল যে এখানে ভালো অন্যান্য সবজি পাওয়া যায় তার জন্য অনেক দূর দূরান্তের মানুষ উত্তর দিনাজপুর জেলাকে চিনতেন এখানে ভালো সবজি পাওয়া যায় না উত্তর দিনাজপুর জেলায় মানুষ জানতেন যে এটা তেভাগা আন্দোলনের মাটি এই অঞ্চলের কৃষক আমাদের আগের প্রজন্মে কৃষকরা লড়াই করে নিজেদের অধিকার কামিয়েছিলেন তৈরি করেছিলেন এমন লড়াই যে লড়াই পরবর্তী প্রজন্ম ওই তেভাগা আন্দোলন কৃষকের দাবির লড়াই আজকে গোটা দিল্লির মানুষ অব্দি জানছে যে কিভাবে কালাকার দিল্লিতে সেই লড়াইয়ের উচ্চস্থল পেরে ওঠা ছিল ভাগ আন্দোলন আর এখন উত্তর দিনাজপুর লোকে কিভাবে চেনে হয়েছে উত্তর দিনাজপুর মানে ওই যে এম এল এর বোম সার্টিফিকেট জাল করে জেলা পরিষদের ক্যান্ডিডেট হল বাংলার মানুষ উত্তর দিনাজপুরকে এই অপমান দিয়ে চিনবে না উত্তর দিনাজপুরকে নিজের লড়াই আন্দোলন দিয়ে চিনবে এইটাই এলাকার মানুষকে ঠিক করতে হবে আর আমরা আজকে সম্মেলনে উপস্থিত হয়েছি আসলে এইটা ঠিক করার জন্যে এই যে মাঠে দাঁড়িয়ে সভা হচ্ছে এই মাঠে দাঁড়িয়ে আগে সভা হয়েছে যেখানে আমাদের বাড়ির মেয়েটা নির্যাতনের বিরুদ্ধে করতে এসেছি আর এখান থেকে কয়েক কিলোমিটার দূরে আপনার প্রান্তে যখন রাত্রিবেলা হেঁটে আসছিল ওই শহীদ কমরের মনসুরের শেষ জায়গায় আমরা তাকে শ্রদ্ধা জানিয়েছি কারণ এই মনসুর আমার বাড়ির এই মেয়েটা আমার ভাই হোক বা বোন হোক এরা এই উত্তর দিনাজপুরের অল্প বয়স্ক ছেলেমেয়ে যারা আসলে নিজের অধিকার রক্ষার লড়াইতে গেছিল যারা নিজের জন্য বাড়ি গাড়ি করতে চায়নি যারা একটু দুবালা দুমুঠো পেটে ভাত মাথার উপর একটা ছাপ হাতে একটা স্থায়ী কাজ চেয়েছিল কি অবস্থা আছে কি অবস্থা আজকে চোপড়ার ডালখোলার কালিয়াগঞ্জের রায়গঞ্জের হাওড়া ট্রেনগুলো দেখুন দক্ষিণ ভারতের ট্রেনগুলো দেখুন জেনারেল কামরাগুলোতে হাজার হাজার লোককে ঠেলে ঠেলে ঢুকিয়ে দক্ষিণ ভারতের পশ্চিম ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল বিজেপির নেতা পুরুষকে রাজনীতি করছে কে সংখ্যা গুরু কে সংখ্যা লঘু কার কোন ধর্ম কার কোন জাত কার কোন খাবার আজকে রাত্রি বেলা হাওড়া যাওয়ার ট্রেনে করে যে ছেলেটার যে মেয়েটা বাদ বড় বড় বাক্স প্যাটরা নিয়ে চেন্নাইতে কেরালাতে তামিলনাড়ুতে মুম্বাইতে যাওয়ার ট্রেন ধরবে আপনি তার মধ্যে ধর্ম ঝাঁক খুঁজে পাবেন তো কালকে সকালবেলায় কালিয়াগঞ্জের বাজারে ফুলকপি কিনতে শিম কিনতে বেগুন কিনতে যে সাধারণ মানুষ যাবেন দোকানদার কি দেখে ধর্ম দেখে ফুলকপি দেখুন সিমের দাম বলবে না আসলে তৃণমূল আর বিজেপি চায় মানুষের মধ্যে ভাগ হোক যে কারণে না বাংলাদেশের কথা বলছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে খুব খারাপ হয়েছে বামপন্থীরা দু সালের বিজেপি তৃণমূলের কোন নেতাকে আপনি আগস্ট মাসে বলতে শুনেছিলেন বাংলাদেশে ঘটনা ঘটেছে না আচ্ছা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন খুব খারাপ বামপন্থীরা তার বিরুদ্ধে কথা বলেছে মিছিল করেছে প্রতিবাদ জানিয়েছে বিজেপি তৃণমূল করেছে আচ্ছা ভারতবর্ষের মধ্যে সেখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিজেপি তৃণমূল কিছু বলছে না কেন নাজিব একটা জলজান্ত ছেলে গায়ে হয়ে গেল ভারতবর্ষের মানচিত্র থেকে বেঁচে টাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না দেশের সরকার রাজ্যের সরকার কিছু বলার চেষ্টা করছে বাংলাদেশে জেলে রয়েছেন যে মানুষ তার বিরুদ্ধে দেশের অভিযোগ চাপানো হয়েছে খারাপ হয়েছে তাহলে ভারতবর্ষে এক বছর ধরে দিল্লিতে কৃষকরা যে লড়াই করছেন আমার আপনার মুখে একটু ভাত তুলে দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে ওই দেশের দেশদ্রোহিতার আইন চালু করে বিজেপি সরকার কেন একই কাজ করলো এই প্রশ্নের উত্তর আসছে এই প্রশ্নের উত্তর আসছে না যে গৌরী লঙ্কেশ কালবুরগে দাহোলকার তারা যে সবাই খুন হয়ে গেলেন এই বিজেপির আমলে আমার রাজ্যে সুজিত খুন হয়ে গেল সৈয়ফউদ্দিন মোল্লা খুন হয়ে গেল আনিস খান খুন হয়ে গেল মনসুরম খুন হয়ে গেল এই পুলিশ যারা বড় বড় কথা বলে যারা উর্দি পরে ঘুরছেন চারিদিকে সেই পুলিশ মনসুর যখন খুন হয় সেই পুলিশ কোথায় ছিল পন কোথায় ছিল সেই পুলিশ যখন আনিস খানকে বাড়ির বোতলা থেকে একজন ফেলে দিল কোথায় ছিল সেই পুলিশ যখন কাজের দাবি কলকাতায় যাওয়া একত্রিশ বছর বয়সী টোটো মৈদুল ইসলাম ফেলে কোথায় ছিল সেই পুলিশ যখন আর্জিকরের করেন হাসপাতাল ভাঙচুর হয়ে যাচ্ছে তথ্য প্রমাণ রোপাটের জন্যে গোটা দুষ্কৃতি বাহিনী ছিন্ন ভিন্ন করে দিচ্ছে একটা হাসপাতালের এই সেমিনার রুম এই রুম ওই রুম পুলিশকে কোথাও খুঁজে পাওয়া যায়নি তো পুলিশের বড় কর্তা যারা আছেন তারা জেনে যান যে ডিওয়াই আপনাদের এখানে এই কথা বলতে এসছে যে আপনারা যে উর্দিটা বলেন ওটা জনগণের ট্যাক্সের টাকা পাওয়া উর্দি আর আপনি যে চাকরিটা করেন তাই নাম পাবলিক সার্ভেন্ট জনগণকে সেবা করার চাকরি চোর চিটিংবাজদের রক্ষা করতে যাবেন না হাওয়া চির যাত্রা আমাদের শেষ হয়নি যেখানে যেখানে যারা যারা এই ধরনের কাজ করছে ওই ইনসাফ যাত্রা থেকে আরম্ভ করে আর জীবনের ঘটনা হয়ে নারী নির্যাতন থেকে শুরু করে এই চাল সেলাইনের ঘটনা লড়াই ডিওয়াইএফআই ছাড়বে না আর ডিওয়াইএফআই ওই লড়াই করবে বলেই এই রাস্তায় নেমেছে এই সম্মেলনের কাজ করার জন্য সম্মেলন আমাদের কাছে খোলা মঞ্চ সবার থেকে মতামত দেবো মতামত নিয়ে ঠিক হবে আগামী দিনে

লড়াই লড়ে যাবে তৃণমূল বিজেপি জানে যে হাওয়া অতটা ভালো নেই তার জন্য নেমে পড়েছে মানুষ ভাগের রাজনীতি করার জন্য সিনেমা দেখেছিলেন না জেলার সাহেবের ডায়লগ ছিল আধে ইধার যাও আধে উধার যাও বাকি মেরে পিছিয়ে আও নেমে পড়েছে ওরা ধর্ম জাত পোশাক খাবার আচ্ছা ও সব ছেড়ে দিন এই যে বিজেপির মাতব্বররা পাড়ায় পাড়ায় ঘুরছে মাতব্বররা একটু জবাব দিয়ে জানতো দু সালের ডিসেম্বর মাসে আপনার বিজেপির প্রাক্তন তৃণমূলের নেতা বর্তমান বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলে গেছিলেন তিনটে তারিখ সেই তিনটে তারিখে নাকি তৃণমূলের কোন কোন নেতাদের অ্যারেস্ট হওয়ার কথা ছিল শুভেন্দু অধিকারী বলেছে তাহলে দু তেইশ চলে গেল চব্বিশ চলে গেল পঁচিশের ফেব্রুয়ারি মাস ঢুকে পড়েছে কোথায় সেই নেতাদের অ্যারেস্ট হওয়ার গল্প আছে কোথাও নেই আপনার এখানে তৃণমূলের মাতব্বরের বউ চার্জ সার্টিফিকেট দিয়ে জেলা পরিষদের ক্যান্ডিডেট হয়েছে বড় মাতব বিজেপির নেতারা তার বিরুদ্ধে কোথায় কোথায় মামলা করবেন বলেছিলেন করেছেন না করেননি উল্টে আরজি করার ঘটনা যখন ঘটছে সেই আরজি করার ঘটনার সময় বিজেপি যারা চালায় সেই আর এর নেতা মোহন ভাগবত বলছেন যে রাজ্য সরকার যা করবে আরজি কর আন্দোলন নিয়ে আমরা তার পাশে আছি কেন কারণ এইখানেই সেটিংটা যখন আরজি করার আবহে আমরা সবাই উত্তাল আন্দোলনে মেতে আছি রাত দখল করছি দ্রোহের কাহিনী করছি জনতার চার্জশিট দিচ্ছি ওই চোর চোরটা থেকে একই সময় কয়লা পাচার গরু পাচার রেশন দুর্নীতিতে অভিযুক্ত একের পর এক নেতা সিবিআই হাত থেকে ছেড়ে বেরিয়ে এসে জামিনে রয়েছেন যাদের আজকে বিকেল বেলা জেলের ভাত খাওয়ার কথা ছিল তারা বাড়িতে পোলা মাংস খাবে আর আপনার বাড়ির ছেলেটাকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যেতে হবে এই পশ্চিমবাংলা বাংলা বদল চাই আর বদলটা এমনি ওপর থেকে আসবে না বদল আসবে মাটি থেকে সেই মাটির লড়াই করার জন্য জন্যে ভাই আজ রাস্তায় তৃণমূল বিজেপি জানে হাওয়া ভালো নেই তার জন্য মন খারাপ হতাশা নানাভাবে টিভি সিরিয়াল মিডিয়া ইত্যাদির মাধ্যমে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে যায় সেই ভাই একই হবে আমরা বলছি না না সিটিং এর রাজনীতি যখন ভাঙবো তখন গোড়া থেকে ভাঙবো আমরা মন খারাপের লোক নই আমরা হতাশাবাদী নই আমরা আশাবাদী আমরা ছোটবেলা থেকে আমাদের অভিভাবকরা উপস্থিত আছেন ছোটবেলা থেকে আমাদের অভিভাবকরা আমাদের শিখিয়েছেন জিনা হে তো কাদাম কাদম শিখো সেই লড়াইয়ের জন্য আমরা ইনসাফ যাত্রা করেছিলাম এই আপনাদের এখানে সুকান্ত মোর্গ ইনসাফ যাত্রা শেষ করে সভা ঠাভা শেষ করে এক জায়গায় গেছি একটু জল খেতে একটা দুঃখ সাধারণ মানুষ আমি চিনি না আমি তো এখানে নতুন জলটা খেয়ে বললাম আসছি উনি বললেন একটু দাঁড়া বলে ওনার দোকানে যত চিড়ে ভাজার প্যাকেট ছিল এত ডাই করে চিড়ে ভাজার প্যাকেটটা হাতে তুলে দিয়ে বললেন যে আর কিছু দেওয়ার নেই এইটুকুই দিলাম দেখো যদি তোমাদের কিছু কাজে লাগে এই ভালোবাসার মূল্য ডিভাইফআই লড়াই আন্দোলন করে অধিকার আদায় করে তবেই ছাড়বে তার আগে অব্দি ডিওয়াই ভাই ঝুঁকবে না ডিওয়াই ভাই থামবে না এই কথা বলে আমার কথা এখানেই শেষ করছি বিপ্লব হোক